বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন, আমাদের হবিগঞ্জ 4 আসনের সুযোগ্য সংসদ সদস্য জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের যে হত্যা করার নীল নকশা যারা এঁকেছিল, হত্যা করার পরিকল্পনাকারীদেরকে অনতিবিলম্বে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা। এবং সেই সাথে যারা মূল হোতা আছে, তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানাচ্ছি। অন্যথা আমরা মাধবপুর চুনারুঘাটবাসী, আমাদের মাধবপুর থেকে দুর্বার আন্দোলন শুরু হবে। সেই আন্দোলন বাংলার 68,000 গ্রামে ছড়িয়ে যাবে, বাংলার প্রত্যন্ত অঞ্চলে আমাদের আন্দোলন ছড়িয়ে যাবে। তাই না আপনারা তাদেরকে দৃষ্টান্তমূলক
বলছি, আপনারা রোডের পথ লাইনে দাঁড়ান। ইরফানকে আমি বলছি, তোমার নেতৃত্ব সবাইকে সোজা লাইনে দাঁড় করে দাও। ইরফান সহ ছাত্রলীগের নেতৃবৃন্দদেরকে আমি বলছি, আমি ছাত্রলীগের নেতৃবৃন্দ
ব্যক্তিত্ব, ওনার উপর কোনো আঘাত আসলে আমরা বিন্দু পরিমাণ কোনো বরদাস্ত করবো না।
আগুন জ্বলবে ঘরে ঘরে।